রই ময়দানে তে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমি নেই দেবে লড়াই রই ময়দানে তে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমি নেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন থাকা নয় সে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব আনে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় লড়াই ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে লড়াই রই ময়দানে তে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু টুকু ঢেলে দেবে তবু তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন থাকা নয় সে আসবে না রে ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আসবে মিজয়ার তো আর জীবনের বিনিময় আসবে বিজয় তো আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন থাকা নয় সে কোনদিন দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মান জীবন দেহা বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মান জীবন দেহা বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মান জীবন দেহা বসে থাকা নয় সে কোনো দিন আশ্বে না যদি ভ